আপনি কি জানেন এশিয়া কাপ ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বোলিং স্পেল কোনটা? ২০০৮ সালের ফাইনালে একজন স্পিনার মাত্র ১৩ রানে ৬ উইকেট তুলে নিয়ে পুরো ম্যাচের গতিপথ পাল্টে দিয়েছিলেন। ২০০৮ সালের Asia Cup final, venue National Stadium, Karachi, Pakistan. ফাইনালে মুখোমুখি হয়েছিল ভারত এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দলে ছিল একজন নতুন স্পিনার, যাকে পুরো বিশ্ব চিনত ক্যারম বল স্পেশালিস্ট নামে। তিনি হলেন অজন্তা মেন্ডিস। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে ভারতের সামনে রাখে ২৭৪ রানের টার্গেট। সবাই ভেবেছিল ভারত খুব সহজেই এই ম্যাচটা জিতে যাবে। তখন বল হাতে এলেন অজন্তা মেন্ডিস। প্রথম ওভার থেকেই শুরু হলো জাদুকরী বোলিং। তার বলের ভ্যারিয়েশন বুঝতে পারছিলেন না ভারতের ব্যাটাররা। বীরেন্দর সেহবাগ, সুরেশ রায়না, যুবরাজ সিং, রোহিত শর্মা, ইরফান পাঠান, আরপি সিং, একজন একজন করে সবাই ধরা দিলেন মেন্ডিসের ফাঁদে। শেষ পর্যন্ত ৮ ওভারে ১৩ রান দিয়ে মেন্ডিস নিলেন ৬ উইকেট। শ্রীলঙ্কা জয়লাভ করল ১০০ রানে, হয়ে গেল ইতিহাস। রাতারাতি ক্রিকেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে অজন্তা মেন্ডিসের নাম। অজন্তা মেন্ডিসের ১৩ রানে ৬ উইকেট বোলিং ফিগার শুধু এশিয়া কাপ ফাইনালের সেরা পারফরমেন্সই নয়, এশিয়া কাপ ইতিহাসের সেরা বোলিংও। কেউ আজ পর্যন্ত এই রেকর্ড ভাঙতে পারেনি। আজও এশিয়া কাপের কথা উঠলেই সবার আগে অজন্তা মেন্ডিসের ১৩ রানে ৬ উইকেটের কথা উঠে আসে। এরপর এশিয়া কাপের অনেকগুলো আসর কেটে গেছে, কিন্তু কোনো বোলারই দেখাতে পারেননি এমন স্পেল। ভবিষ্যতে কোনো বোলার কি এই রেকর্ড ভাঙতে পারবে, সেই প্রশ্ন এখনও তোলা রয়েছে। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।